হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে তোমাদের সাথে গল্প করতে আমি একটু রেডিও হয়ে নিই। তো আজকে আমরা যাব হচ্ছে আমাদের এখানে বিখ্যাত মন্দির কালীবাড়ি। তো তার জন্য রেডি হয়ে নিয়েছি, চুলটা বেঁধে নিলাম, একটু কানের পরে নিলাম, একটু হালকা করে লিপস্টিক লাগিয়ে নিলাম। এই তো রেডি হওয়া আমাদের আর কি। কোনো স্পেশাল অকেশন ছাড়া খুব একটা মেকআপ করতে বিশেষ ভালো লাগে না। তবে আমাকে কিন্তু কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমরা এখন যাচ্ছি, আমরা মানে আমি, বাবা, মা তিনজনে মিলেই যাচ্ছি হচ্ছে কালীবাড়ি। হ্যাঁ, কালীবাড়ির মন্দির আগেও গেছি, তবে অনেক দিন ধরে মনটা চাইছে যে কালীবাড়ি যাব যাব, তাই আজকে ভাবলাম না চলেই যাই। তো দেখো বাড়ি থেকে বেরিয়ে টোটোতে উঠে পড়েছি তিনজনে মিলে। তো এবারে চললাম হচ্ছে মন্দিরের দিকে। চলো। তো মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। আর এখানে মন্দিরে দেখো অনেক রকমের দোকান আছে, মানে পুজো দিতে বা পুজো করতে যে সমস্ত সামগ্রী লাগে, থালা বাসন ধূপকাঠি ধূপদানি সেগুলোই বিক্রি হয়। আর এই যে এই দোকানটা দেখছো, এই দোকানটা থেকে আমরা যে এখন পুজো দেবো তার একটা ডালা কিনবো, মানে ফুল, মালা, সন্দেশ, ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর যা যা দিতে হয় সিজন ওয়াইজ, এছাড়া সন্দেশও থাকে। এই সব কিছু নিয়ে আমরা এখন পুজো দিতে চললাম। তবে আজকে কিন্তু মা পুজো দিচ্ছে, আমি আর পুজোটা দিলাম না, আমি এমনি দাঁড়িয়েছিলাম পাশ থেকে। আর আজকে কোনো স্পেশাল কিছু ছিল না বলে মন্দিরটা কিন্তু বেশ ফাঁকাও ছিল। তো মা এখন চারিদিকে ঘুরে একটু পরিক্রমা করে নিচ্ছে। আর দেখো মন্দিরটা কত ফাঁকা, আমরাই একমাত্র মন্দিরের পিছনের দিকে আছি, আর কেউ কিন্তু নেই, একদম ফাঁকা। আর যারা আছে সব সামনের দিকে মোটামুটি লোকজন আছে। তো পুজো দেওয়া হয়ে গেছে, এবারে মাকে আবার একটু দর্শন করে তারপরে বেরিয়ে পড়ব, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো মাকে তোমরা দর্শন করো, আর কেমন লাগছে মাকে কিন্তু অবশ্যই জানিও। আর এইখানে পুজো দেওয়ার পরে কপালে একটা লাল টিপ পরিয়ে দেওয়া হয়, তো আমিও পরে নিয়েছি। লাল টিপ পরে যে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আমি আর মা এইটা বলেই হাসাহাসি করছিলাম যে কত বড় টিপ পরিয়ে দিয়েছে। তো মন্দির থেকে বেরিয়ে 2 মিনিট হাঁটলেই হচ্ছে গঙ্গার ঘাট আমাদের। তো সেই গঙ্গার ঘাটেই যাব। এই যে গঙ্গার ঘাটে চলে এসেছি। তো এখন সম্ভবত জোয়ার ছিল হালকা, তো মা বলল যে না একটু যাই, গিয়ে জোয়ারের জল একটু গায়ে ছিটিয়ে দিয়ে আসি। আর ওই যে আলোটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু একটা ছোট্ট নৌকা যাচ্ছে, সম্ভবত মাছ ধরতেই যাচ্ছে। এখানে অনেকগুলো সিঁড়ি আছে, সিঁড়ি নেমে নিচে নেমেছে। এই যে জল মাথায় দিয়ে এবারে আসছে। আর পাশেই হচ্ছে অনেক কিছুর দোকান, বাসনপত্রের দোকান আছে। তো ভেবেছিলাম এই ঝুড়িটা কিনবো, কিন্তু ঝুড়িটার দামটা অনেকটা বেশি বলছিল, তাই আর কেনা হয়নি। দামাদামি করে চলে এসেছি। আর তারপরে একটু কিছু খেয়েছিলাম, সেইটা আর ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও।